এই জমিনে এমন কোন বাপের বেটার জন্ম হয়নি মাজার জিয়ারত নাজায়েজ প্রমাণ করবে। আসমানের নিচে জমিনের উপরে এমন কোন বাপের বেটা জন্মই হয়নি যে পীর মুর্শিদ ধরা নাজায়েজ প্রমাণ করবে। স্পষ্ট ভাষায় বলবো, বিশ্ব জাকের মঞ্জিলে ডায়েস, এটা বিশ্ব ডায়েস। এখান থেকে বেশি সময় কথা বলার সুযোগ নেই। স্পষ্ট ভাষায় বলবো, অলিয়া উলিয়াদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে যদি কথা বলা হয়, আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে যদি কথা বলা হয়, তার পাল্টা রিয়াকশন বিশ্ব ওলির রুহানি সন্তানরা দিবে। যদি কেউ এই ধরনের কথা বলেন যে যত মাজার আছে সবগুলি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তাহলে আমরা বলবো মাজারওয়ালারা এই দেশ ইসলাম এনেছে, সেই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদেরকে এই দেশ থেকে উৎখান করে নজদে পাঠিয়ে দেওয়া হবে। কচু পাতার কলা পাতা পরে সুন্নি আলেমরা ময়দানে কাজ করে না। আজকের এই ময়দান থেকে জাকের ভাইদেরকে অনুরোধ করব, মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বলেছেন,
বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের অন্যতম আলিম, মুনাজির আহলে সুন্নাহ, আমাদের অহংকার আল্লামা মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব এখন বয়ান নিয়ে আসতেছেন। মুফতি মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা দয়াল পীর দস্তগীর বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি কাদ্দাসাল্লাহু সিররাহু কেবলাজান হুজুরের নুরানি কদম মোবারকে কদম বসে আরজ করছি। বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদমে কদম বসে আরজ করছি। পরম শ্রদ্ধেয় আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, শ্রদ্ধেয় খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি সাহেব, শ্রদ্ধেয় খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব, তিনাদেরও কদম বসে আরজ করছি। দরবার শরীফে উপস্থিত জাকিরিন, আশিকিন, সর্বস্তরের মুসলিম জনতা, আমি শারীরিকভাবে অসুস্থ, আপন পীরের দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত হতে পেরে অন্তর থেকে আনন্দিত। আমি এবং আপনারা সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে বলি আলহামদুলিল্লাহ। আলোচনা করব অল্প একটু, কিন্তু মানুষ কেমন যেন দুনিয়ামুখী হয়ে গেছে, মানুষ মারা যাবে এই কথাটা ভুলে গেছে। প্রতিনিয়ত চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে, এরপরও কেন যেন মানুষের হুঁশ হচ্ছে না। খাজা বাবা বলতেন, দুদিনের পরে যাহা যাবে চলে, সেই গিলটি ওলটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি, বুঝে নিলে আক্ষেপের সেল। এই দায়েশে বয়ান করেছেন এমন বহু আলেম আজকে আমাদের মাঝে নাই। আগামী বৎসর, আগামীকাল, আমার পরবর্তী সময়ে আমি থাকবো কিনা এটারও কোনো গ্যারান্টি নাই। আমাদের কখন যেন হুঁশ হবে জানি না। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে আছে, এমনকি কবরে যাওয়ার আগ পর্যন্ত তারা এই লালসায় মত্ত হয়ে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির। এই লালসা আমাদেরকে আল্লাহর দিক থেকে ঘুরায় দেয়, দুনিয়ার লালসা আমাদেরকে আল্লাহর ভয় অন্তর থেকে দূর করে দেয়। যুগে যুগে নবী রাসূলরা ওই কাজটাই করেছে, মানুষকে দুনিয়ার মুখ থেকে ঘুরাইয়া আল্লাহর দিকে ঘুরাই দিচ্ছে। আল্লাহর ওলিরাও আমাদেরকে দুনিয়ার দিক থেকে ঘুরিয়ে আল্লাহর দিকে ঘুরান, এটাই তেনাদের মূল কাজ।
এই জন্য আমরা মুর্শিদ ধরি, একজন পীরের সোহবত নেই, বায়াত হই। পবিত্র কোরআনের সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত সম্পর্কে আপনারা অনেকে জানেন। আল্লাহ তাআলা বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা গো, আমি যাকে পথ প্রদর্শন করি সেই তো পথ পায়। ওয়া মাইয়ুদলিল, আমি যাকে গোমরা করি, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আপনি তার জন্য কোনো ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবেন না। আল্লাহ যাকে হেদায়েত করে সে তো হেদায়েত প্রাপ্ত হয়, কিন্তু আল্লাহ যাকে গুমরা করে দেয় তার কোনো ওলি আল্লাহ মুর্শিদ হিসেবে থাকে না। আমরা যারা ওলি আল্লাহকে মুর্শিদ হিসেবে পেয়েছি, আল্লাহর উপর বিশ্বাস রেখে দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারবো আমরা সিরাতুল মুস্তাকিমে জান্নাতের পথে আছি। অনেকেই ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন, যেখানে ওলিয়াম মুর্শিদা মানে আল্লাহ নিজেই। ওলিয়াম মুর্শিদা কোনো পীর নয়, ওলিয়াম মুর্শিদা কোনো নবীও না, ওলিয়াম মুর্শিদা মানে আল্লাহ নিজেই। এই ধরনের ব্যাখ্যা যদি কেউ করে, ধরে নিবেন, বুঝে নিবেন এই লোকটা মুহাক্কিক আলিম না, তার লেখাপড়ায় ভেজাল আছে। মুর্শিদুন এটা ইসমে ফাইলের শব্দ, কর্তাবাচক, বাবে ইফআলের আকরামা ইউক্রিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন, এই ওজনে আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুরশিদুন, এই ইসমে ফাইল কর্তাবাচক শব্দ, এটার বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যিনি পথ দেখান তিনাকে বলা হয় মুর্শিদ। তাহলে এই ওলিয়াম মুর্শিদা, মুর্শিদ শব্দের ব্যাখ্যা বুঝলাম। ওলিয়ুন এটার বাংলা অর্থ হলো বন্ধু, অভিভাবক, সাহায্যকারী হয়। আলেম ভাইয়ের একটা জিনিস খেয়াল করবেন, মাইয়াহদিল্লাহু, ইয়াহদি ফেল, এর ফাইল হলো আল্লাহ, আর ওয়ামাই ইউদলিল, ইউদলিল এটা ফেলে মুজারে, আদলালা ইউদলিলু শব্দটা ছিল ইউদলিলু, কিন্তু মান থাকার কারণে হয়ে গেছে ইউদলিল, সাকিন হয়ে গেছে। ওয়ামাই ইউদলিল, এই ইউদলিল ফেলে মুজারে, এই ফেলের ফাইল হলো আল্লাহ।
তাহলে ফেল পাইলাম, ফাইলও পাইলাম। ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, এখানে শর্ত এবং জাযারও একটা বিষয় আছে। সর্বোপরি ওয়ালিয়াম মুরশিদা এটা ফাইল নয়, ফাইল হলো আল্লাহ, ওয়ালিয়াম মুরশিদা হলো মফউল বিহি, মফউল। ফেল ফাইল মফউল সম্পর্কে যার জ্ঞান নেই সে যদি আন্তর্জাতিক মুফাসসির হয় তাহলে এই দেশের মুসলমানের কি অবস্থা হবে এটা চিন্তা করে কিনার পাওয়া যায় না। ওয়ালিয়াম মুরশিদা আল্লাহ নয়, এই আয়াতে ওয়ালিয়াম মুরশিদা আল্লাহ নয়, বরং যিনি আল্লাহর পক্ষ হতে পৃথিবীর মানুষকে আল্লাহর দিকে রাস্তা দেখান, পথ দেখান, জান্নাতের পথ যিনি দেখান তিনি হলো ওয়ালিয়াম মুরশিদা। এটা যারা মানবে না, ভিন্ন কথা বলবে, তারা আলেম নয়, জাহেল। ফেল ফাইল মফউলের অবস্থান বুঝে না, এরা আবার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। এজন্য কোরআন অনুযায়ী আপনাকে মুর্শিদ মানতে হবে। তাল বাহানা করে পীর মুর্শিদের বিরুদ্ধে কথা বলে আপনারা যদি কেউ পারেন জান্নাতে যেতে চেষ্টা করেন। তবে আমরা যেটা দেখেছি কোরআন সুন্নাহ মোতাবেক পূর্বসূরি আইম্মাই কেরাম তিনাদের দিকে তাকিয়ে যেটা দেখেছি, প্রত্যেকেই আল্লাহর ওলিদেরকে অনুসরণ করেছে। কোরআনে ওলি আল্লাহ অনুসরণ করার কথা বলা হয়েছে, হাদিসও সেটা আছে। আগের যুগের সমস্ত আইম্মাই কেরাম ওলি আউলিয়াদের মানছে। সূরা বনি ইসরাইলের একটা আয়াত বললে এই আয়াতটা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতের কনফিউশনটা পুরোপুরি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউদ্লিল ফালান তাজিদা লাহুম আউলিয়া মিন দুনিহি। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, ওয়ামান ইউদ্লিল, যাকে আল্লাহ গুমরা করেন, ফালান তাজিদা লাহুম, আপনি তাদের জন্য খুঁজে পাবেন না, আউলিয়া মিন দুনিহি। এই আউলিয়া শব্দটা বহুবচন, আল্লাহ কয়জন? যদি এই আউলিয়া দ্বারা আল্লাহই হইতো তাহলে কেন আউলিয়া হইতো না, ওলিয়ুন হইতো। আর কুল্লু ফাইলুন মারফুউন, প্রত্যেকটা ফাইল রফা বিশিষ্ট হয়, পেশ বিশিষ্ট হয়। কুল্লু মাফউলুন মানসুবুন, প্রত্যেকটা মাফউল জবর বিশিষ্ট হয়। এই জন্যে ওলিয়াম মুর্শিদা মানসুব হয়েছে। এখানেও ফালান তাজিদা লাহুম আউলিয়া, এখানেও মানসুব হয়েছে। বিষয়টা পরিষ্কার, এটা মফউল। আর ওই ওলিয়াম মুর্শিদা স্বয়ং আল্লাহ নয়।
যদি আল্লাহ হইতো, ফালান তাজিদা লাহুম আউলিয়া মিন দুনিহি, আল্লাহ ব্যতীত অন্য আউলিয়ায়ে কেরাম, ওই আউলিয়া যারা তারাই হলো ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর আউলিয়া। কার আউলিয়া? আমরা আল্লাহর ওলিদেরকে মানি, আপনারা মানেন কিনা? আমাদের শাহজালাল রুমন ভাই একটা গজল লিখেছেন, ওনার নামও শাহজালাল, গজলের ভাষাটাও শুরু হয়েছে হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহির নাম দিয়ে। শাহজালাল ইয়ামানি আব্দুল কাদের জিলানি, তাদেরও তো ছিল পীর জাননি তুমি। জগতের সব অলিগণ ধরেছে পীরের চরণ, আরে মুর্শিদ রাজি হইলেই রাজি আল্লাহ তাআলা। ও আমার খাজা বাবা, তুমি যে আমার কেবলা, চরণে রাইখো গো বাবা, কইরো না জোদা। এজন্য যারা আমাদেরকে পীর মানার কারণে, মুর্শিদ মানার কারণে পীর পূজারি বলে, পীর পূজারি বলে, মাজার পূজারি বলে, পীর মুর্শিদ মানা কুরআন দ্বারা প্রমাণিত, মাজার জিয়ারত রসুলের হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন ও ইশারাতান সাবিত রয়েছে। কোরআন সুন্নাহ দ্বারা পীর মুর্শিদ মানা এবং মাজার জিয়ারত মানা প্রমাণিত। এরপরেও যারা আমাদেরকে মাজার পূজারি, পীর পূজারি বলবে, কোরআন সুন্নাহ অস্বীকার করার কারণে হয় তারা মুদিল, জাহিল, জাহান্নামী, আর না হয় কাফের। এই জমিনে এমন কোন বাপের বেটা জন্ম হয়নি মাজার জিয়ারত নাজায়েজ প্রমাণ করবে। আসমানের নিচে জমিনের উপরে এমন কোন বাপের বেটা জন্মই হয়নি যে পীর মুর্শিদ দ্বারা নাজায়েজ প্রমাণ করবে। স্পষ্ট ভাষায় বলবো, বিশ্ব জাকের মঞ্জিলে ডায়েস, এটা বিশ্ব ডায়েস। এখান থেকে বেশি সময় কথা বলার সুযোগ নেই। স্পষ্ট ভাষায় বলবো, অলিয়া উলিয়াদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে যদি কথা বলা হয়, আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে যদি কথা বলা হয়, তার পাল্টা রিয়াকশন বিশ্ব ওলির রুহানি সন্তানরা দিবে। যদি কেউ এই ধরনের কথা বলেন যে যত মাজার আছে সবগুলি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তাহলে আমরা বলবো মাজারওয়ালারা এই দেশ ইসলাম এনেছে, সেই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদেরকে এই দেশ থেকে উৎখাত করে নজদে পাঠিয়ে দেওয়া হবে।
কচু পাতা আর কলা পাতা পরে সুন্নি আলেমরা ময়দানে কাজ করে না। আজকের এই ময়দান থেকে জাকের ভাইদেরকে অনুরোধ করব, মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বলেছেন, সূর্যমুখী ফুল যেমনি ভাবে সূর্যের দিকে মুখ করে, সূর্য যেই দিকে সূর্যমুখী ফুলের মুখ ওই দিকে। কম্পাসের কাঁটা আপনি যেদিকে ঘুরান এটা ফুরুত করে ঘুরে উত্তর দিকে চলে যাবে, এটার দিক হলো উত্তরে। ঠিক তেমনি ভাবে আকাশের উড়ন্ত উড়ন্ত কামান, কামানের মুখ থাকে আকাশের সে উড়ন্ত বিমানের দিকে, যেটাকে সে ধ্বংস করতে চায় তার দিকে কামানের মুখ থাকে। যারা আমার হুজুরের মুরিদ, যারা খাজা বাবার মুরিদ, যারা বিশ্বওলির মুরিদ, যারা হুজুরের মুরিদ, তারা দরবারমুখী থাকবে, তারা কেবলাজানমুখী থাকবে। ঠিক না বেঠে? ডাইনে বামে কোনো সাউন্ড আমরা এখনো মুখ খুলিনি। মশা বেড়ে হাত ময়লা করব না, এখনো মুখ খুলিনি, খুলবো না। যারা বুঝার বুঝেছেন, মুখ খুললে লুঙ্গি টাইনা মানুষ খুলে ফেলবে। এক কথা, আমার পীর আমাদের জমিদারি, আমার পীর আমার খাজা বাবা। পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, ওই পীরের উসিলা ধরে আখের পার হব গো। আমি আর সামনে গেলাম না, শারীরিকভাবে অসুস্থ।